এই যে আমরা উপরে দুটো বেডশিট পেতে নিয়েছি, এটা আমার আর একটা কাকা কাকিমার। যে এরকমভাবে কদিন কাটাবো, আর তেমন কিছু হয়তো ভিডিও বানাবো না, যাক অবস্থা খুব খারাপ জানি না, যাক টুকটাক ভিডিওই বানাবো হয়তো, আর ভালো লাগছে না ঠিক ঠিক আছে, মানে খুব হেডেক নিতে হচ্ছে। প্রথমে এক্সপ্রেস ট্রেনে আসা, টিকিট কাটা থেকে শুরু করে ট্যুর প্ল্যান করা, যাই হোক আর ভালো লাগছে না, তেমন একটা ভিডিও হয়তো হবে না আর তেমনভাবে গুছিয়ে, ঠিক আছে যাই হোক কদিন থাকবো তাও জানি না। যাক সবাইকে বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা এই হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্গে দোতলা থেকে ভিউ। আর এই যে হাতে চার্জার নিয়ে আছি, চার্জে দিলাম সেই পরশু দিন, মানে চার্জে দেওয়া, রাতের দিকে হয়তো বাড়িতে। কালকে সারাদিন ট্রেনে চা চললো মোটামুটি, এখনও অতটা ব্যাটারি খারাপ হয়নি। আর যাই হোক ব্যবহার কম করি বলে, শুধু ভিডিও বানানো ছাড়া আমি ছাড়া আমি তেমন একটা ফোন ব্যবহার করি না, ভিডিও বানানো আর ফোন করা। যাই হোক এখন একটু বৃন্দাবনে দর্শনে বেরোবো, হয়তো প্রেম মন্দির ইস্কন মন্দিরে যাবো বিকেলবেলাটা। কাল সকালে বাঁকে বিহারী নিধিবন আদি আশেপাশে মন্দিরগুলো দর্শন করবো, তারপর আস্তে আস্তে দূরে এগুলো করবো। তো জুড়ে থাকুন, টুকটাক হলেও দেখাবো, তেমন হয়তো ভিডিও বানানো হবে না, নিজে প্ল্যান করতে করতে সময় চলে যায়, একটা হেডেকের ব্যাপার থাকে, তাই না? বন্ধুরা আমরা এখন প্রেম মন্দির সামনে চলে এসেছি, দেখুন এবার এখানকার পরিবেশ, কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড রাশ বা ক্রাউড বৃন্দাবনে, মানে আর এত গাড়ি চেঞ্জ করতে হয়, এত হাঁটতে হয়, অনেক জায়গাতে গাড়ির নো এন্ট্রি, কিছু কিছু রিক্সা চলছে মাঝে মধ্যে। এত টাইমে এসেছি, দিনের বেলাও দেখা যাবে, রাত্রিরেও দেখা যাবে, রাত্রিরেও লাইট অ্যান্ড সাউন্ড শোটা দারুণ। ये প্রেম মন্দির হামারা, এই যে প্রেম মন্দির, দারুণ দারুণ, আরো দারুণ লাইটিং শো হবে এখন। ঢুকে বললাম দাঁড়াতে কোথায় গেল কাকিমা, কোথায় গেছে তা কি জানি। যাই হোক अभी बहुत अच्छा लग रहा है।
এই তো কালার চেঞ্জ হয়ে গেছে, কিছুক্ষণ পর পর কালার চেঞ্জ হচ্ছে, কিছুক্ষণ পর পর কালার চেঞ্জ হচ্ছে, দারুণ। ভিতরেও ঢুকতে হবে, তো একজনকে পাওয়া যাচ্ছে না, আবার এই ঝামেলা না, ভিড় প্রচুর। এটাই বলা হয়েছে ঢুকে আসে, ঢুকে দাঁড়াতে, বাট কোথায় কি করছে এখন।
বাংলাদেশ, ঢাকা।
বিভিন্ন জায়গা থেকে সব দান করেছে এখানে, এই আর কি। তো বন্ধুরা যাই হোক, কালকে বিকেলে প্রেম মন্দিরে এক ঝামেলা তৈরি হয়ে গেল, যার জন্য দর্শন হলো না ঠিক। আর তারপর আজ সকাল থেকে আমার শরীর খারাপ খুব, যার জন্য দর্শন হলো না, ঘোরা হলো না। এখন বিকেলবেলা বেরোচ্ছি। আজকে বৃন্দাবনে আমার দ্বিতীয় দিন, আর আজকে বিকেলবেলা বেরোচ্ছি আমরা, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদের কি অবস্থা এখন। আর চারিদিকে শুধু বাঁদর ভর্তি এখন, রোদ্দুরের সময়টুকু বেরোয় না, এছাড়া বাঁদর ভর্তি একদম চারিদিকে। এই যে দরওয়াজা বা দরজা বন্ধ, রাত্রি দশটা, এখানে দশটা পরে আবার দরজা বন্ধ হয়ে যায়। যাই হোক, আর নিচে সব এখানে যারা থাকে বাচ্চা কাচ্চা সব খেলাধুলা করছে। এখানে তিনটে গলি আছে এরকম, একটা দুটো তিনটে। আসলে বিভিন্ন ঘর সব ঘরাদি জায়গা সব দান করেছে। এখানে বিরাট বড় ট্যাঙ্কি, এটা ভাঙা ট্যাঙ্কি I think. এসব জায়গায় বাঁদর ঘোরে, রোদ্দুর বলে খুব একটা বেরোচ্ছে না, চারিদিকে সব শুধু বাঁদর, ওনার পায়রা আছে দুটো মনে হচ্ছে। যাই হোক, এই হচ্ছে অবস্থা বন্ধুরা। যাই হোক, আমাদের ভালো লাগছে বৃন্দাবন ধামে। তো এদিক ওদিক তো বেরোনোই হচ্ছে, কিন্তু তেমন একটা কোনো স্পেশাল জায়গায় এখনো বেরোনো হয়নি। যাই হোক, হলে আপনাদেরকে আপডেট করে দেবো, ঠিক আছে। আর হ্যাঁ, আজকে প্ল্যান করলাম সাডেনলি যে কেশিঘাটের দিকে যাবো। কালকের দিনটা তো প্রায় নষ্ট হলো, আজকের দিনটাও নষ্ট হতে যাচ্ছে, তো তাই প্ল্যান করলাম যে কেশিঘাটের দিকে যাবো। যাই হোক, কিছুটা সময় অন্তত কাজে লাগুক। এই যে এক নাম্বার গলি, এই দোতলা, দু নাম্বার গলি, আর এখানে হচ্ছে আমাদের তিন নম্বর গলি, এটাই লাস্ট। এই লাস্টে বেসিন আছে আমাদের, এটা ফ্যাসিলিটি আছে একদম এর কাছেই বেসিন। এটা লাস্ট গলি, এই যে আর এইসব জায়গায় সব বাঁদর শুধু এখানে ঝোলে, সব ঝুলে ঝুলে সব উঠে যায় এদিক ওদিক, সব দোতলা তিনতলা সব বাঁদর উঠে যাচ্ছে এদিক ওদিক। বাঁদরের জন্য সব এখানে এইসব জায়গায় সব নেট টেট দেওয়া আছে, এরকম লোহার রড টড মতো আর কি করা রয়েছে, এইসব বাঁদরের প্রোটেকশন আর কি। যে নিচে লোকজন আছে সেখানে যারা থাকে, সেবা করে বা কাজকর্ম করে, যাই হোক। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। এটা ছোটো ঘর, দুজনের শোয়ার, আমাদের চারজনের শোয়ার, যাই হোক দুশো টাকা নিল। এই এরকমই আছে সব মোটামুটি। এর সবথেকে কম মোটামুটি বৃন্দাবনে ভাড়া সেবাশ্রম সঙ্গে রেটই মোটামুটি দেখলাম সবথেকে কম। এটা কত জানি না, এটা হয়তো একশো, যাই হোক আমার এটা চারজন থাকতে হয় দুশো মানুষ। যাই হোক বন্ধুরা সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।